বিরতির পর আবারও আপনাদের স্বাগত। স্টেপ আপ ডান্স একাডেমির পক্ষ থেকে স্টেপ আপ ডান্স কার্নিভেলের আয়োজন করা হচ্ছে এবং agartala টাউন হলে হবে এই আয়োজন আগামী চব্বিশ ডিসেম্বর। একই সাথে থাকছে নিখরচায় ভর্তির ব্যবস্থা। স্টেপ আপ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন এবং ড্যান্স একাডেমির উদ্যোগে আজকের দিনে দাঁড়িয়ে এই প্রেস মিটের মাধ্যমে গোটা বিষয়টা তুলে ধরা হয়েছে। সাংবাদিক সম্মেলনে গোটা বিষয়টা তুলে ধরেছেন। আগামী চব্বিশ ডিসেম্বর স্টেপ আপের ডান্স কার্নিভাল অনুষ্ঠিত হতে চলেছে agartala টাউন হলে। একই সাথে নিখরচায় ভর্তির ব্যবস্থাও করা হবে বলে জানিয়েছেন স্টেপ আপ ডান্স একাডেমির কর্ণধার। কি বলছেন তিনি আজ সাংবাদিক সম্মেলনে শুনব।
আমি Sandip Kumar Bar, founder director of Step Up Welfare Foundation. অনেকগুলো খবর নিয়ে আজকে আপনাদের সামনে এসেছি। ফার্স্ট হচ্ছে গিয়ে আগামী টোয়েন্টি ফোর ডিসেম্বর টাউন হলে আমাদের স্টেপ আপ দ্বারা আয়োজিত dance carnival twenty four sorry twenty two অনুষ্ঠিত হতে চলেছে দুপুর একটায়। সবাইকে সাদর আমন্ত্রণ জানাই। এর সঙ্গে সঙ্গে আমরা নিউ সেশন, নতুন বছরের সেশন শুরু করছি। এর জন্য ফ্রি অ্যাডমিশন, কারণ সম্পূর্ণ বিনামূল্যে ভর্তি হওয়ার সুযোগ আমরা প্রদান করছি প্রতি বছরের মতো এবারও। তাই সিট আমাদের লিমিটেড, তাই আমরা সবাই আসুন এবং সময়ের আগে সুস্থ শরীর ও মনের বিকাশের জন্য আজই অংশগ্রহণ গ্রহণ করুন Step Up Western Dance Academy and Fitness জোনে। এছাড়া একটা গুড নিউজ আমাদের রাজ্যের জন্য, আমাদের রাজ্যের একটা বিউটি কন্টেস্ট হয়েছিল কলিঙ্গ ইউনিভার্সিটি দ্বারা, যেটাতে আমাদের একাডেমির স্টুডেন্ট রেশমি ঘোষ সিলেক্ট হয়েছে। আগামী পঁচিশ তারিখ আমরা ওদের গ্র্যান্ড অনুষ্ঠানে স্টেপ আপের টিম সহ আমরা ওখানে পৌঁছচ্ছি। এটা আমাদের কাছে একটা বড় অ্যাচিভমেন্ট। রাজ্যের ছেলে মেয়েদের একটা প্ল্যাটফর্ম দেওয়ার যে দিশা বারো বছর আগে আমরা শুরু করেছিলাম গুটি গুটি পায়ে, সেগুলো রং দেখতে পাচ্ছি। আপনারা সবাই সাপোর্ট করবেন, সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।
আপনারা শুনলেন স্টেপ আপের কর্ণধার কি জানিয়েছেন, স্টেপ আপ ডান্স একাডেমির কর্ণধার কি জানিয়েছেন গোটা বিষয়টাকে কেন্দ্র করে। আগামী চব্বিশে December step up dance academy এবং ফিটনেস জোনের উদ্যোগে হতে চলেছে ডান্স কার্নিভাল। চব্বিশে ডিসেম্বর সেই ডান্স কার্নিভাল অনুষ্ঠিত হবে agartala র টাউন হলে। একই সাথে নিখরচায় ভর্তির ব্যবস্থা করা হবে। নতুন সেশন যেখানে ভর্তি অবশ্যই নিতে পারেন, সিট লিমিটেড রয়েছে এবং সেই জায়গাতে ভর্তি হতে পারেন যারা ডান্স শিখতে চাইছেন তারা প্রত্যেকে। সময় ছোট্ট বিজ্ঞাপন বিরতির রয়েছে অন্যান্য সংবাদ, সঙ্গে থাকবেন।